আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Sayed Story channel আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আপনাদের সামনে হাজির হলাম আবার দুইশো এক গম্বুজ মসজিদের দ্বিতীয় পর্ব নিয়ে। এটা হলো দুইশো এক গম্বুজ মসজিদ। এই মসজিদটির অবস্থান হলো টাঙ্গাইল জেলায়, গোপালপুর উপজেলায়, সিংড়া ইউনিয়নের দক্ষিণ পাথুলিয়া গ্রামে, জিনাই নদীর তীরে। তো এই মসজিদটির নির্মিত হয়েছে সর্বমোট পনেরো বিঘা জমির ওপর। মসজিদটি নির্মাণ করেছেন জনাব রফিকুল ইসলাম রফিকুল ইসলাম ট্রাস্টের নামে এই মসজিদটি নির্মিত হয়েছে। এই মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন ওনারই আম্মা দুই হাজার তেরো সালে। আর মসজিদটি আংশিক কাজ শেষ হয়েছে, শতকরা আশি ভাগ কাজ শেষ হয়েছে, এখনও কাজ বাকি আছে। তো মসজিদটি পুরা কাজ সম্পূর্ণ হলে মসজিদটি উদ্বোধন করতে আসবেন সেই সুদূর থেকে সৌদি আরব থেকে মসজিদে নববীর খতিব, ওনার আসার কথা রয়েছে। তো মসজিদটি এখন জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে, এখন নামাজ আদায় হয়। তো মসজিদের পাশেই, যেহেতু এই মসজিদে অসংখ্য দর্শনার্থী ঘুরতে যায়, সেজন্য পাশে আবার একটা মেলা বসেছে বা মেলা বসে। মেলায় প্রচণ্ড ভিড়ও থাকে শুক্রবারে। তো আজকে শনিবার, ভিড় একটু কম। আমি মেলা থেকে একটু আচার কিনলাম। পাশাপাশি এই যে দেখেন মেলাতে আরও অনেক জিনিসপত্র আছে, বাচ্চাদের কিছু খেলনা আছে। তো আপনারা মেলার এ মসজিদে ঘোরার পাশাপাশি এই মেলাটাও একটু দেখে আসবেন, মেলায় ঘুরে আসবেন। মেলাটা পাশাপাশি। তো মসজিদটি পাথর, মার্বেল পাথরগুলো, টাইলস সবগুলো আনা হয়েছে সুদূর ইতালি, চীন থেকে। তো যেহেতু আমাদের দ্বিতীয় পর্বে ভিডিওটা সংক্ষিপ্ত, একটু শর্ট করলাম। এই যে মেলার ছোট্ট বাচ্চাদের কিছু রাইডস। তো আপনারা যদি মসজিদে ঘুরতে যান অবশ্যই মেলাটাও মিস করবেন না, মেলাটাও ঘুরে আসবেন। আর মসজিদটি ঢাকা থেকে জেলে আপনি মহাখালী থেকে দ্রুতগামী যে বাস পাওয়া যায়, সেক্ষেত্রে সে বাসে আপনার ভাড়া দুশো পঞ্চাশ টাকা নেবে। আপনি অন্যভাবে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনি টাঙ্গাইল হয়ে টাঙ্গাইল থেকে ত্রিশ কিলোমিটার দূরে এই মসজিদের অবস্থান, তারপর আপনি যেতে পারবেন। গোপালপুর বাস স্ট্যান্ড নামার পর ওখান থেকে আপনি অটো বা রিক্সা সিএনজি নিয়ে যেতে।
আসসালামু আলাইকুম। এটা ওই যে মসজিদ যে তৈরি করছে তার কবরস্থান না? এই পাশে একটা ছোট মসজিদ ছিল, এখন।
আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো।